বরিশাল নদী বন্দর থেকে স্বাগত জানাচ্ছি। বরিশাল নদী বন্দরে এই মুহূর্তে আমি আছি, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি রাতের বরিশাল নদী বন্দরের কি অবস্থা। আপনারা দেখতে পাচ্ছেন যে বরিশাল যে অভ্যন্তরীণ যে রুটগুলো রয়েছে সেই রুটগুলো থেকে শেষ যে লঞ্চটি রয়েছে পাতারহাট থেকে এসেছে, এই মুহূর্তে ভোলা থেকে এসেছে। শেষ যাত্রীরা এখানে আসছে, আপনাদেরকে সেইটাই দেখছি। বরিশাল থেকে ঢাকার উদ্দেশ্যে লঞ্চগুলো ছেড়ে গিয়েছে বরিশাল নদী বন্দর থেকে। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন বরিশাল যে নদী বন্দর টার্মিনালটি রয়েছে সেই টার্মিনালটি পুরোই ফাঁকা। ঢাকার যে লঞ্চগুলো এখানে থাকে সেই লঞ্চটি লঞ্চগুলো ইতিমধ্যে আসলে চরমোনাই ওভার করে চলে গিয়েছে ঢাকার উদ্দেশ্যে, যার কারণে ঢাকার লঞ্চগুলো ভেড়ে এগুলো পুরোটাই ফাঁকা রয়েছে। আর অপরদিকে যদি আপনাদেরকে দেখাই বরিশাল কীর্তনখোলা নদীর যে নদী বন্দর রয়েছে সেই নদী বন্দরের অপর পাশে এটি হচ্ছে অভ্যন্তরীণ রুটে যে লঞ্চ চলাচল করে সেই লঞ্চগুলো এখানে দাঁড়িয়ে আছে। শেষ যাত্রায় এই মুহূর্তে বরিশাল নদী বন্দরে এসে পৌঁছেছে এমভি জনতা, যেটা ভোলা থেকে বরিশাল নদী বন্দরে এসে পৌঁছেছে। কি তুমি তোমাকে দেখায় না? বরিশাল নদী বন্দরে রয়েছি। ঢাকার যে নদী বন্দরের যে সাইটটি রয়েছে ঢাকার লঞ্চ এইখানে ভেড়ে লঞ্চগুলো এই মুহূর্তে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে গিয়েছে, যার কারণে বরিশাল নদী বন্দরের এই পল্টনটি এখনও এই অবস্থাতে রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন।
এই মুহূর্তে কীর্তনখোলা নদী আপনারা দেখতে পাচ্ছেন যে রাতের কীর্তনখোলা নদী কেমন দেখায় সেটি আপনারা দেখতে পাচ্ছেন যে বেশ সুনসান নীরবতাই পালন করছে কীর্তনখোলা নদীতে এই মুহূর্তে। আর অভ্যন্তরীণ রুটের যে লঞ্চগুলো রয়েছে সেগুলো ঘাটে ভিড়ে অবস্থান করছে। এই ছিল বরিশাল নদী বন্দর থেকে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।